নামের সামনে কৃষিবিদ লেখা এত সহজ না। নামের সামনে কৃষিবিদ লিখতে হলে আপনাকে একশোরও অধিক কোর্স সম্পন্ন করে কৃষিবিদ লিখতে হবে। আপনাকে agronomy, horticulture, plant pathology, entomology, biochemistry and molecular biology, genetics engineering and plant breeding, agriculture extension, agriculture chemistry, soil science, agroforestry, physiology and ecology, agriculture industrial engineering, agriculture economics, এসব পড়ার পর আপনাকে বিএসসি এজি অনার্স ডিগ্রিটা নিতে হবে এবং তারপরে আপনি নামের সামনে কৃষিবিদ লিখতে পারবেন, এর আগে না। আপনাকে দিনের পর দিন ডেইলি আপনাকে তিন থেকে চার ঘন্টা ল্যাবে বিভিন্ন এক্সপেরিমেন্টের পিছনে নষ্ট করতে হবে। আপনাকে মাঠে যেতে হবে, বিভিন্ন শস্য, গাছ, ফুল গাছ, সবজি থেকে শুরু করে আগাছা, কীটপতঙ্গ সবকিছু চেনার জন্য। চিনবেন, এগুলোর বিস্তারিত জানবেন, এগুলোর ফিজিওলজি জানবেন, তারপর না এগুলো নিধন করতে পারবেন, তাই নয় কি? আপনাকে জানতে হবে কেমিক্যাল, কেমিক্যালের ব্যবহার, কোন কেমিক্যালে কতটা ডোজে ব্যবহার করলে সেটি ইফেক্টিভ হবে। ডক্টররা যেমন রোগী দেখে প্রেসক্রিপশন করতে পারে, ঠিক ওরকম আপনার উদ্ভিদের রোগ দেখে আপনাকে তার কন্ট্রোল এবং সেটির জন্য কী কী পদক্ষেপ নেওয়া যায় সেসব প্রেসক্রাইব করতে হবে। সেটা এত সহজ না।